হ্যালো ফ্রেন্ডস, আজকে আপনাদের সঙ্গে আলোচনা করতে চলেছি যে কিভাবে ইনস্টাগ্রাম খুলবেন বা দু হাজার চব্বিশ সালে কিভাবে খুবই সহজে সঠিক নিয়মে ইনস্টাগ্রামে আইডি বানাতে হয় বা ইনস্টাগ্রাম খুলতে হয়, সেটি যদি আপনারা দেখতে চান তাহলে ভিডিওটা না কেটে ভিডিওটা না টেনে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই ভিডিও থেকে সঠিক ধারণা পেয়ে যাবেন। তো ভিডিওটা শুরু করা যাক। তো ইনস্টাগ্রামে একটি অ্যাকাউন্ট খোলার জন্য বা আইডি বানানোর জন্য কি করতে হবে, আপনারা আপনাদের প্রত্যেকের যে প্লে স্টোর অ্যাপ্লিকেশনটা আছে, প্রত্যেকের প্লে স্টোর অ্যাপ্লিকেশনে চলে আসবেন। প্লে স্টোর অ্যাপ্লিকেশন আছে, কি করবেন, এই যে উপরে দেখতে সার্চ বার আছে, সার্চ বারে গিয়ে লিখবেন ইনস্টাগ্রাম। প্রত্যেকেই বানানটা দেখে নিন, ইনস্টাগ্রাম বলে লিখে সার্চ দিয়ে নেবেন। তো ইনস্টাগ্রাম লিখে সার্চ দেবেন, সার্চ দিলে দেখবেন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে এসেছে। ইন্টারফেস চলে আসলে এই যে দেখতে পাচ্ছেন ইনস্টাগ্রামের লোগোটা দেখতে পাচ্ছেন, এই যে এখানে এরকম ইনস্টল বলে লেখা থাকবে। ইনস্টল বলে লেখা থাকলে ইনস্টলের উপরে ক্লিক করে স্বাভাবিকভাবে যেমন ইনস্টল করে বা ডাউনলোড করে সেটাকে ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড হয়ে গেলে দেখবেন আপনাদের সামনে এরকম একটা ওপেন চিহ্ন আসবে। তো প্রত্যেকে এখানে মেরে ওপেন করে নিতে পারেন, কিংবা আপনারা আপনাদের ডিসপ্লেতে এসে এরকম ডাইরেক্ট ক্লিক করে ওপেন করে নিতে পারেন। সো ইনস্টাগ্রামটা ওপেন করার পর আপনাদের সামনে দেখবেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস চলে আসলে আপনারা যদি ডাইরেক্ট ফেসবুকের সঙ্গে লগ ইন করতে চান তাহলে ডাইরেক্ট ফেসবুকের সাথে লগ ইন করতে পারেন, এরকম একটা ইন্টারফেস চলে আসবে। বাট আপনারা যদি চান যে ফেসবুকের সঙ্গে লগ ইন করবো না, এখন নতুন খুলবো, সো আপনারা কি করবেন, তাহলে এই যে নিচে দেখতে পাচ্ছেন ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, এর উপরে ক্লিক করে দেবেন। তো যেহেতু আমরা নতুন করে কিভাবে খুলতে হয় সেটা দেখাতে চলেছি, সেই জন্য করে এই যে নিচে লেখা আছে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, এর উপরে ক্লিক করে দিলাম। ক্রিয়েট নিউ অ্যাকাউন্টের উপরে ক্লিক করার পর দেখবেন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, যে উপরে লেখা আছে মোবাইল নাম্বার, নিচে লেখা আছে sign up with Gmail address. আপনারা যদি মোবাইল নাম্বার দিয়ে ইনস্টাগ্রামটা খুলতে চান তাহলে এখানে আপনারা আপনাদের প্রত্যেকের মোবাইল নাম্বারটা লিখে নেবেন। আর আপনারা যদি চান যে না মোবাইল নাম্বার দিয়ে খুলবো না, জিমেল আইডি দিয়ে খুলবো, তাহলে এই যে লেখা আছে sign up with Gmail address, এর উপরে ক্লিক করে দেবেন। এর উপরে ক্লিক করলে আপনাদের এখানে ইমেল অ্যাড্রেস, ইমেল লেখার এখানে অপশান শো করবে। সো এটা আমরা মোবাইল নাম্বার দিয়ে খুলতে চাই, সেই জন্য করে মোবাইল নাম্বার দিয়ে এখানে খুলে নেবো। তো এখানে আপনারা আপনাদের প্রত্যেকের মোবাইল নাম্বারটা দিয়ে নেবেন। মোবাইল নাম্বারটা দিয়ে নেওয়ার পরে এই যে লেখা আছে নেক্সট বাটন আছে দেখতে পাচ্ছেন, নেক্সট বাটনের উপরে ক্লিক করে দেবেন। নেক্সট বাটনের উপরে ক্লিক করলে দেখবেন আপনাদের সামনে এরকম একটা অপশান চলে আসবে। অপশান চলে আসলে আপনারা সেন্ড কোড উইথ হোয়াটসঅ্যাপ, আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কোড নিতে চান বা আপনারা এস এম এস মাধ্যমে কোড নিতে চান। আপনারা যদি হোয়াটসঅ্যাপের মাধ্যমে কোড নিতে চান হোয়াটসঅ্যাপের মাধ্যমে নেবেন, আর আপনারা যদি এস এম এস এর মাধ্যমে কোড নিতে চান তাহলে এস এম এস এর মাধ্যমে নেবেন। সো আমি এই মুহূর্তে এস এম এস এর মাধ্যমে কোড নিতে চাই, সেই জন্য করে এস এম এস এর উপরে ক্লিক করে দিলাম। আপনারা যার মাধ্যমে নিতে চান সেটাকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে লেখা আছে সেন্ড কোড, প্রত্যেকে সেন্ড কোডের উপরে ক্লিক করে দেবেন। এখানে আমি আপনাদেরকে কিছু কথা বলতে চাই। অনেক অনেক সময় দেখবেন অনেক অনেকের কোড আসে না, অনেক সমস্যা হয়, কোড আসে না। সে এমন অবস্থা আপনারা কি করবেন, যদি না আপনাদের কোড এসে থাকে তাহলে আপনারা মোবাইল নাম্বার না দিয়ে খুলে আপনারা কি করবেন, ওখানে ইমেল অ্যাড্রেস দিয়ে দেবেন। দেখবেন ইমেল অ্যাড্রেস দিয়ে দিলে দেখবেন খুবই সহজে আপনারা কোডটা পেয়ে যাবেন। আর যাদের কোড আসবে দেখবেন অটোমেটিক কোডটা চলে আসবে, কোডটা চলে এসে অটোমেটিক ভেরিফাই হয়ে যাবে। আর যাদের অটোমেটিক আসবে না তারা আপনারা আপনাদের মেসেজে গিয়ে দেখবেন ওখানে কোডটা চলে এসছে, কোডটা লিখবেন, লিখলে দেখবেন ভেরিফাই হয়ে গিয়েছে।
কোডটা দেওয়ার পরে এখানে কি লেখা আসছে, ক্রিয়েট এ পাসওয়ার্ড, মানে এখানে আপনাদের একটা পাসওয়ার্ড সিলেক্ট করতে বলছে। সো আপনারা আপনাদের পছন্দের মতো সিক্স লেটার মানে ছ ডিজিটের বেশি পাসওয়ার্ডটা লিখতে হবে। তো আপনারা আপনাদের পছন্দ মতো এখানে একটা পাসওয়ার্ড লিখে নেবেন। সো এক্সাম্পল স্বরূপ আমি এখানে আপনাদের লিখে দেখে দিচ্ছি H R I T H I K লিখে নিলাম। লিখে নিয়ে এখানে একটা অ্যাট the rate দিলাম, অ্যাট the rate দিয়ে ওয়ান টু থ্রি এখানে দিয়ে নিলাম। আপনারাও আপনাদের মতো করে এখানে একটা পাসওয়ার্ড সিলেক্ট করে নিতে পারেন। পাসওয়ার্ড সিলেক্ট করে নিয়ে এই যে নেক্সট বাটন আছে, প্রত্যেকে নেক্সটের উপরে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পর দেখবেন পেজটা এরকম একটু লোডিং নেবে। পেজটা লোডিং নিয়ে আপনাদের সামনে এরকম একটা অপশান চলে আসবে। অপশান চলে আসলে আপনারা কি করবেন, এই যে লেখা আছে সেভ বাটন আছে, প্রত্যেকে সেভ বাটনের উপরে ক্লিক করে দেবেন। সেভ বাটনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস চলে আসলে লেখা আছে save log in your information. সেখানে এই যে লেখা আছে সেভ, আবার এখান থেকে আপনারা সেভ করে দেবেন। সেভ করে দিলে আপনাদের সামনে দেখবেন এরকম একটা ইন্টারফেস চলে এসেছে, what is your date of birth, মানে এখানে আপনারা আমাদের জন্ম তারিখ বা ডেট অফ বার্থ সিলেক্ট করতে হবে। সেখানে আপনাদের যে জন্ম তারিখটা সেটা এখানে দিয়ে নেবেন। এই যে নিচে দেখতে পাচ্ছেন ডান দিকে এখানে আপনাদের জন্ম সালটা, যে সালটা এখানে দিয়ে নেবেন। সো উপরের দিকে এরকম স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন, নিচের দিকে আসলে আপনাদের যে জন্ম সালটা সেটাকে সিলেক্ট করে নেবেন। তো সিলেক্ট করে নিয়ে এখানে সেট, এই যে সেট লাগাতে সেট করে দেবেন। আর যাদের জন্ম সালটা মনে নেই বা জন্ম তারিখ মনে নেই, ডেট অফ বার্থ মনে নেই, তারা কি করবেন, আপনার আপনাদের পছন্দ মতো এখানে যেটা দিয়ে দেবেন এক জানুয়ারি দু হাজার বা এক জানুয়ারি দু হাজার এক দুই, যে কোনোভাবে আপনারা যা হোক একটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নিলে হয়ে যাবে। সিলেক্ট করে নিয়ে সেট অপশন আছে সেটাও ক্লিক করে দেবেন। সেটা ক্লিক করার পর কি করবেন, এই যে নেক্সট বাটন আছে প্রত্যেকে নেক্সটের উপরে ক্লিক করে দেবেন। নেক্সটের উপরে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস চলে আসলে আপনাদের যে ফুল নাম, ফুল নামটা এখানে দিয়ে নেবেন। তো আপনারা আপনাদের যে নামটা সে নামটা এখানে দিয়ে নেবেন। তো আমি আমার নামটা এখানে দিয়ে নিলাম। এই নামটা দিয়ে নেওয়ার পর কি করবেন, এই যে নেক্সট লেখা আছে নেক্সটের উপরে ক্লিক করে দেবেন। নেক্সটের উপরে ক্লিক করলে আপনাদের সামনে যে লেখা আছে ইউজার নেম, এরকম একটা অটোমেটিক ইউজার নেম চলে আসবে। আপনারা যদি এই ইউজার নেমটা রাখতে চান তাহলে এটা এখান থেকে রাখতে পারেন, আর যদি অন্য চেঞ্জ করতে চান তাহলে এখানে অন্য লিখে ট্রাই করবেন। যদি অলরেডি এই ইউজার নেমটা থাকে, যে লেখা আছে ইউজার নেম not available, মানে এই ইউজার নেমটা অ্যাভেলেবেল নেই। অ্যাভেলেবেল না থাকলে আপনারা কি করবেন, ইউজার নেমের পরে কিছু এখানে একটা সংখ্যা দিয়ে নেবেন। সংখ্যা দিয়ে দেখবেন যে এই ইউজার নেমটা অ্যাভেলেবেল আছে কি। যদি অ্যাভেলেবেল থাকে এখানে এই যে রাইট চিহ্ন আছে দেখতে পাচ্ছেন, রাইট চিহ্ন উঠে যাবে যে ইউজার নেমটা অ্যাভেলেবেল আছে। আর যদি রাইট চিহ্ন হয়ে যায় তাহলে আপনারা সেই ইউজার নেমটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। দেখতে পাচ্ছেন আমার এই ইউজার নেমটা অ্যাভেলেবেল আছে, সেই জন্য করে এখানে গ্রিন টিক হয়ে আছে। তো আপনারা আপনাদের পছন্দ মতো ইউজার নেমটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে যে নেক্সট বাটন আছে প্রত্যেকে দেখতে পাচ্ছেন, নেক্সট বাটনের উপরে ক্লিক করে দেবেন। নেক্সট বাটনের উপরে ক্লিক করার পর আবার আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, লেখা আছে I agree, প্রত্যেকে এই অপশনের উপরে ক্লিক করে দেবেন। ওখানে ক্লিক করার পর দেখবেন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস চলে আসলে লেখা আছে অ্যাড প্রোফাইল পিকচার। আপনাদের এই যে লেখা আছে অ্যাড পিকচার, আপনারা এখানে প্রত্যেকে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে আপনারা আপনাদের পছন্দ মতো এখান থেকে পিকচার সেট করে নিতে পারেন, প্রোফাইল পিকচার। এই যে লেখা আছে import from Facebook, choice from gallery, এই যে চয়েস ফ্রম গ্যালারি লেখা আছে, এই চয়েস ফ্রম গ্যালারিতে ক্লিক করবেন। ক্লিক করে আপনাদের গ্যালারি থেকে যে ফটোটা সেট করতে চান সেই ফটোটা সেট করে নেবেন। ওখানে ক্লিক করার পর এই যে লেখা আছে অ্যালাউ অল, প্রত্যেকে এই যে উপরেরটা ক্লিক করে দেবেন। উপরেরটা ক্লিক করে দিলে আপনাদের এরকম একটা অপশানে চলে আসবে। অপশানে চলে আসলে আপনারা যে প্রোফাইল পিকচারটা এখানে সিলেক্ট করতে চান সেই প্রোফাইল পিকচারটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। প্রোফাইল পিকচারটা সিলেক্ট করে নিলে লেখা আছে welcome to ইনস্টাগ্রাম বলে আমার ইউজার আইডিটা দিয়ে দিল। দিয়ে দিলে এখানে আবার এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস চলে আসলে লেখা আছে নেক্সট, প্রত্যেকে নেক্সটের উপরে ক্লিক করে দেবেন। নেক্সটের উপরে ক্লিক করলে এখানে কিছু অ্যালাউ চাইবে, একদম উপরে যে অ্যালাউটা আছে এর উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখবেন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরকম ইন্টারফেস চলে আসলে এখানে আর কিছু করতে হবে না। এর নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে স্কিপ লেখা আছে, প্রত্যেকে এখানে মেরে স্কিপ করে দেবে। ওখানে ক্লিক করার পর দেখবেন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস চলে আসলে যে আপনাদের নিয়ারেস্ট বা আশেপাশে যে অ্যাকাউন্টগুলো আছে বা আপনার কন্ট্যাক্টে যে অ্যাকাউন্টগুলো আছে সেগুলো এখানে সবকিছু শো করবে। শো করলে আপনারা চাইলে এখান থেকে সবার কাছে ফ্রেন্ড রিকোয়েস্ট এখানে অ্যাকসেপ্ট করে যান, নেক্সট করতে পারেন। বা আপনারা চাইলে যদি না চান যে এখন ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো না, তাহলে ওখানে পাঠানোর দরকার নেই। তো আমি এখন কারোর কাছে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছি না, এই যে নেক্সট বাটন আছে, নেক্সট বাটনে ক্লিক করে দিচ্ছি। নেক্সট বাটনে ক্লিক করলে টার্ন অন টু নোটিফিকেশান, আপনারা যদি চান যে ইনস্টাগ্রামের নোটিফিকেশান আপনার কাছে আসুক তাহলে টার্ন অন করে দেবেন। আপনি যদি চান যে এখন আসবে না তাহলে স্কিপ করে দেবেন। সো আমার এখন দরকার নেই, স্কিপ করে দিলাম। স্কিপ করার পর দেখতে পাচ্ছেন এই যে ইনস্টাগ্রামের হোম পেজে চলে এলো। তো আপনারা খুবই সহজে এরকমভাবে একটি নতুন ইনস্টাগ্রাম আইডি খুলে নিতে পারবেন মাত্র কয়েক মিনিটে। সো ইনস্টাগ্রাম আইডি খোলার পরে আবার আপনাদেরকে কিছু সেটিং দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন নিচের ডান দিকের কর্নারে এই যে লোগো আছে, লোগোর উপরে ক্লিক করে দেবেন। লোগোর উপরে ক্লিক করলে এখানে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস চলে আসলে আপনি এখান থেকে অনেক কিছু সেটিং করতে পারবেন। এই যে লেখা আছে এডিট প্রোফাইল, এটির উপরে ক্লিক করে দেবেন। এর উপরে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা অপশান চলে আসবে। অপশান চলে আসলে আপনারা চাইলে এখান থেকে আপনারা আপনাদের নাম চেঞ্জ করতে পারেন, কিংবা যে লেখা আছে ইউজার নেম, এখান থেকে আপনারা আপনাদের ইউজার নেম চেঞ্জ করতে পারেন। এই যে লেখা আছে বায়ো, এখান থেকে আপনারা আপনাদের বায়ো লিখতে পারেন। এখানে এই যে অ্যাড লিঙ্ক, এখানে আপনারা আপনাদের সোশ্যাল মিডিয়া, আদার সোশ্যাল মিডিয়ার লিঙ্ক বা আরো ইউটিউব, ফেসবুক বা আরো যে লিঙ্কগুলো আছে সেই লিঙ্কগুলো এখানে অ্যাড করতে পারেন। কিংবা এখানে আরো অনেকগুলো সেটিং আছে, এই সেটিংগুলো আপনি যদি জানতে চান তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন প্রেস করে রাখবেন। পরবর্তীতে এই সেটিং সমস্ত নিয়ে আলোচনা করবো যে কোথা থেকে কিভাবে সেটিং করতে হবে বা কি কি করতে হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আশা করছি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। কারো যদি কোথাও বুঝতে অসুবিধা হয়, কোনো সমস্যা হয়, সো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে, একটু হেল্পফুল ইনফরমেটিভ মনে হয়, তাহলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে প্রেস করে দেবেন পরবর্তীতে এরকম লেটেস্ট হেল্পফুল ইম্পর্টেন্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরে একটি কোনো নতুন ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। Thank you.